নমস্কার, আমি পিঙ্কি, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি কি রান্না করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার। একটা খুবই হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হয়েছে মুগ ডালের চিল্লা। মুগ ডাল আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর ওটা ভালো করে পেস্ট করে নিয়েছি। সঙ্গে পালক শাক, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু একবারে, হ্যাঁ আর একটু পেঁয়াজ দিয়ে একবার ভালো করে ম্যাশ করে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে চটকে নিয়েছি। নিয়ে একটু কড়াইতে ঘি দিয়েছি। ঘি দিয়ে ভালো করে চিলার মতো এটা বানিয়েছি, যেরকম হয় না রুটি হয় নয়তো দোসা হয়, ওরকম একটা ঘি একটু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো সঙ্গে ছিল আমার একটু ফ্রুট ছিল, একটু ড্রাই ফ্রুট ছিল, সঙ্গে ইয়োগার্ট ছিল। ইয়োগার্টের সঙ্গে বেজিল সিডস ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাও ছিল। তো সবগুলো মিলে এভাবে আমার একটা লাঞ্চের থালি তৈরি করেছি। তো তোমরা কি খেয়েছো অবশ্যই কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর যদি তোমাদেরকেও হেল্প লাগে আমি নিশ্চয়ই হেল্প করব, লাইক করব, সাবস্ক্রাইব করব, ভিডিও দেখব। তো এইভাবেই একজন আর একজনকে পাশে থেকে আগ বাড়িয়ে যাব। তো বন্ধুরা, আমার লাঞ্চটা এটাই ছিল। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না। আর কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তো আমার চিলা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিলা রেডি হয়ে গেছে। অনেকটা আমি রোস্ট করিনি, তো হালকা ওপরে নিচে হালকা রোস্ট করেছি, মাঝখানে একটু সফটে সফটে ছিল। তো এইভাবে আমি ফ্রাই করেছিলাম। তো খেতে ভীষণ ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছিল। তো তোমরাও ঘরে যারা ডায়েট করছো ট্রাই করে দেখতে পারো। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, তখন অবধি ভালো থেকো, সুস্থ থেকো।